ধন্যবাদ। খুবই ইম্পোর্টেন্ট একটা জিনিস শিখ- জানতে পারছি আপনার থেকে, ধন্যবাদ। এখন হচ্ছে যে এই যে এই বিষয়গুলো যুক্তিতর্ক দিয়া প্রমাণিত করা যাবে। কিন্তু আপনি যখন একটা জিনিসের অস্তিত্ব তখন তো ভাইয়া যুক্তি তর্ক তো হইবে না। ঠিক আছে? এইজন্যই আমি
কোন জি কোন জিনিসের অস্তিত্ব যুক্তিতর্ক দিয়ে প্রমাণ করা যাবে না বলেন দেখি?
এইজন্য আগে
কোন জিনিস এক্সিস্ট করে কিন্তু তার অস্তিত্ব যুক্তিতর্ক দ্বারা প্রমাণ করা যায় না? আল্লাহ বিল্লাহ ছাড়া একটা জিনিসের প্রমাণ দেন।
<chuckles> যে ভাইয়া দেখেন আপনার ওই যে ইয়ের যে আইনস্টাইন যে আপনার
কোন জিনিস আমি একটা সিম্পল প্রশ্ন ওয়াই ভাইয়া, ওয়াই ভাইয়া খুব সিম্পল প্রশ্ন করছি। আমি আপনার কাছ থেকে সিম্পল অ্যান্সারটা নিবো, হ্যাঁ? আমার <clears throat> আমার কথাটা বুঝে রেসপন্স করেন। কোন জিনিস বাস্তবে এক্সিস্ট করে কিন্তু তার প্রমাণ পাওয়া যায় না?
জি।
একটা একটা কিন্তু সেটা প্রমাণ করা যায় না। একটা উদাহরণ দেন।
এ- ওইটা তো আমি বলি নাই ভাইয়া। আপনি যেটা ঐরকম তো উদাহরণ নাই। দেব কোথায় এখন? আমি তো আপনাকে ঐটাই বলছি।
তাহলে যে আপনি বললেন একটু একটু আগে যে আপনি বললেন যে বাস্তবে এক্সিস্ট করে এগুলার প্রমাণ দেওয়া যায় না।
না, না, আমি বলছি যে যুক্তিতর্ক দিয়া এগুলা প্রমাণ দেওয়া যায় প্রমাণ হয় না।
তাহলে কোন, কোন জিনিস আছে আল্লাহ বি-
যুক্তিতর্ক দিয়া।
আচ্ছা যুক্তিতর্ক যুক্তিতর্ক দ্বারা যুক্তিতর্ক দিয়ে প্রমাণ হয় না।
যুক্তিতর্ক দিয়া প্রমাণ জি, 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 কোনো কথা জি।
বাস্তবে এক্সিস্ট করে কিন্তু যুক্তিতর্ক দিয়ে প্রমাণ পা- প্রমাণ দেওয়া যায় না। এরকম একটা জিনিসের প্র- এক্সাম্পল দেন।
আপনার দেখেন ওই যখন আপনার স্পেস যেকোনো একটা থিওরি দেয় বড়, বড় বিজ্ঞানীরা তখন এটা কিন্তু আপনার প্র্যাকটিক্যাল একটা প্রুফ করে দেয়। না হলে কিন্তু ওইটা আপনার ফিলোসফিতেই জায়গা। সায়েন্সের মধ্যে কিন্তু ওটা যায় না। প্রুফ তো করা দরকারই হয়। ঠিক আছে? ওখান তো যুক্তি দিয়া কাজ হয় না। যুক্তি দিয়া যেই থিওরি গুলো ছিল ওইগুলা বছরের পর বছর কিন্তু
আপনি কি মনে করছেন সায়েন্টিফিক সায়েন্টিফিক রিসার্চ পেপারে কোন ধরনের যুক্তি ব্যবহার করা হয় না?
হুম, হইলেও ভাই ওটা ম্যাক্রো লেভেলের। তবে যুক্তি ব্যবহৃত হয় যে মানুষের কল্পিত যে আইন আছে বা মানুষের কল্পিত যে ধারণা আছে।
আচ্ছা, কোন কিছু আচ্ছা, তাহলে আপনার আপনার গডের ক্ষেত্রে আপনার গডের আপনার গডের ক্ষেত্রে তাহলে কি নাই? এক সেকেন্ড তাহলে ভাই আপনার গডের ক্ষেত্রে তাহলে কি নাই?
জি, জি।
যুক্তি নাই। তাহলে কি আপনার গডের ক্ষেত্রে প্রমাণ আছে? সায়েন্টিফিক কোন রিসার্চ পেপার প্রমাণ-টমাণ এমন কোন কিছু আছে?
জি, জি আছে।
আচ্ছা, ও গড এম্পিরিক্যাল প্রমাণ আছে আপনার গডের ক্ষেত্রে?
বিরাট ব্যাপার।
মাশাআল্লাহ তাহলে এটা দিয়ে শুরু করেন। শুরু করেন ভাই একটা দিয়ে শুরু করেন।
প্রমাণ থাকলে তো
আমরা একটু শুনি।
<unintelligible>
প্রমাণ থাকলে তো আরো ভালো। প্রমাণ থাকলে তো আরো ভালো হয়ে গেল। আমরা এখন প্রমাণটা দেখি।
ভাইয়া, ভাইয়া আপনি আপনি গড, গড বলছেন না গড।
আচ্ছা আমি একটু আমাদের দর্শকদের জন্য একটু বলে দেই। দর্শ- দর্শকদের উপর একটু দর্শকদের জন্য একটু বলে দেই ভাই দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমাদের ওয়াই ভাইয়া এখন গডের সপক্ষে কি দিবেন? এম্পিরিক্যাল এভিডেন্স দিবেন। এম্পিরিক্যাল সায়েন্টিফিক এভিডেন্স দিবেন মিস্টার ওয়াই ভাইয়া। ভাই শুরু করেন। যেকোনো একটা প্রমাণ দিয়ে আপনি বিসমিল্লাহ করেন।
কিন্তু যে প্রমাণটা এখন পর্যন্ত নবী মুহাম্মদের বাপে পর্যন্ত দিতে পারে নাই, সেটা এখন আমাদের ওয়াই ভাইয়ের কাছে আছে এবং সে সেটা আমাদেরকে দিবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি বলেন।
যেটা মানব ইতিহাসে এখন পর্যন্ত কেউ কখনো দিতে পারে নাই, সেটা আমাদের ওয়াই ভাইয়ের কাছে আছে। উনি আমাদের সামনে সে প্রমাণটা দিবেন। উনি বলছেন যুক্তি নাই কিন্তু একটা প্রমাণ আছে। অ- একটা না কয়েক অনেকই প্রমাণ নিশ্চয়ই আছে। একটা প্রমাণ সবচাইতে ভ্যালিড প্রমাণটা দেন ভাই।
জি ভাইয়া, এখন হচ্ছে কি আপনার গড বলছেন না? তো আমি শুনছি আপনি ঘর, ঘর শুনছি, ঠিক আছে?
না, বাড়তি কথা না, বাড়তি কথা না। প্রমাণটা দেন। প্রমাণ বাড়-
তো আপনার
Scientific scientific evidence, scientific evidence ভাইয়া সায়েন্টিফিক।
বাড়তি কথা না। বাড়তি কথা না।
না, আপনি আপনি গড বলছেন না, আমি শুনছি ঘর। ঘরের প্রমাণ আছে কিনা, ঠিক আছে? তো আপনারা ওই একটা ভুল পাইয়া ওইটা নিয়ে নাচানাচি। আসিফ ভাইয়াকে আমি বলব ভাইয়া আপনার মতামতের বিরুদ্ধে হলে আপনি
ঘরের আপ-
ওরে
উত্তেজিত।
ওই বিষয়টা
ভাই
আহ আচ্ছা ঠিক আছে।
আসলে ভালো মানুষের লোক বেশি।
গড গড এর কি কোনো গড এর কি কোনো এম্পিরিক্যাল এভিডেন্স আছে? গড, আল্লাহ, বিল্লাহ এগুলার কি কোনো এম্পিরিক্যাল এভিডেন্স আছে?
না, না,
আচ্ছা।
না।
আপনার গডের সপক্ষে আপনার গডের সপক্ষে তাহলে কি নাই? আপনার গডের সপক্ষে কোন ধরনের কোনো এম্পিরিক্যাল প্রমাণ নাই, মানে সায়েন্টিফিক প্রমাণ নাই। আপনি বলছেন, আপনি আপনার সাথে মুসলিম অনেক ফিলোসোফার বা মুসলিম অনেক দায়ী-মায়ী এরা একমত হবে না। পারলে আপনারা আপনারে মাইরও দিতে পারে। আ আপনি বলতেছেন এটা সপক্ষে কি নাই? কোন যুক্তিও নাই। কোন যুক্তি প্রমাণও নাই। তাইলে ভাই আপনার আল্লাহ বিল্লাহ যে সত্য, এইটা আপনি বুঝলেন কিভাবে? অ্যাপার্ট ফ্রম অন্ধবিশ্বাস বুঝলেন কিভাবে?
অন্ধ বিশ্বাস ভাইয়া দেখেন যে এ- আপনারা কিন্তু দেখেন আপনিও কিন্তু জানেন যে ইউনিভার্সে ম্যাটার মাত্র ফাইভ পার্সেন্ট।
বুঝলেন কিভাবে? বুঝলেন কিভাবে যে এটা সত্য? বুঝ ভাইয়া বুঝলেন কিভাবে যে আপনার গডটা সত্য? বুঝলেন কিভাবে?
ওইটাই তো বলতেছি ভাই,
আচ্ছা বলুন।
যে আপনি দেখেন ইউনিভার্সে ফাইভ পার্সেন্ট ম্যাটার আর সবকিছুই কিন্তু ডার্ক ম্যাটার।
হুম, হুম।
তো এখন আমি ওই সময় যে চিন্তা করছি হয়তো কোনো শক্তি থাকতে পারে। তো তখন আমি বিভিন্ন ধর্মগ্রন্থ দেখছি যে তাদের ফিলোসফি।
এ এইটা দেখে আপনি বুঝছেন যে এটা দেইখা আপনি বুঝছেন যে যেহেতু ওইটা হইছে সেহেতু এটা থাকতে পারে। এইটা হইতেছে আপনার
ভাই আমি মূর্খ, জি জি, আমি মূর্খ সূর্খ মানুষ, এই জন্য আমি বিশ্বাসী।
আচ্ছা, আচ্ছা আপনি ভাই আ ফারাজ ভাই আমি একটা প্রশ্ন করে নেই আগে। অন্ধবিশ্বাস কাকে বলে সেটা একটু মানে সংজ্ঞাটা দেন তো।
ভাই অন্ধবিশ্বাস বলতে তো কেউ ওই যে আপনি একটা কথা কইলেন ওইটা বিশ্বাস করলাম, বা আপনি যে যুক্তি দিলেন ওই যুক্তির আগামাথা কোন জায়গায় কি যুক্তি দিলেন ওই বিশ্বাস করলাম, বা আপনার মতামতের উপরে বিশ্বাস করলাম। আপনি ওই যে মানুষের একটা প্রোপাগান্ডা।
মানে মানে অন্ধবিশ্বাস মানে হইতেছে কোন যুক্তি প্রমাণ ছাড়াই যখন কোন কিছু কেউ বিশ্বাস করে সেটাকে অন্ধবিশ্বাস বলে, তাই না?
কারো ক্লেইম যে কারো যে কারো ক্লেইম কেউ মানে বিশ্বাস করে নাই সেটাকে হচ্ছে গিয়ে অন্ধবিশ্বাস বলে। এটাই তো?
হুম হুম হুম।
আপনি কি গড আচ্ছা আসিফ ভাই, আপনি কি গড রে নিজে পয়দা করছেন গড কনসেপ্টটা?
আচ্ছা তাইলে
আপনি কি নিজ থেকে পয়দা করছেন নাকি কারো কাছ থেকে শুইনা বিশ্বাস করছেন যে গড বলে কিছু থাকতে পারে?
এটা তো শুনছি মানুষের কাছে।
আ একটু আগে যেন অন্ধবিশ্বাসের প্রমাণ অন্ধবিশ্বাসের ডেফিনিশনটা কি দিছিলেন ভাইয়া?
শুইনা শুইনা তো ভাই, না না, শুইনা তো আমি বিশ্বাস করি নাই ভাইয়া।
<chuckles> শুইনা কি শুনে শুনে কি করছেন?
শুইনা তো আমি ন- সাথে সাথে বিশ্বাস করি নাই।
শুইনা দেখছেন যে যেহেতু একটা দাবি আছে, আল্লাহ বিল্লাহ নামে কোন কিছু একটা দাবি আছে।
শুন
আর যেহেতু আমি ইউনিভার্সের এত কিছু জানি না ডার্ক ম্যাটার, সেহেতু ওই আল্লাহ বিল্লাহই নিশ্চয়ই এটা করছে। এইভাবে মিলাইছেন।
যে আমার ফিলোসফি এটাই ভাই।
আ এটারে কি বলে ভাই? এটা ধরেন এই এইটার জায়গায় আল্লাহ বিল্লাহর জায়গায় কেউ যদি কেউ যদি আ কৃষ্ণ লাগাইতো তাহলে এটারে কি বলতেন আপনি?
কোনটা?
ধরেন কেউ যদি বলতো যে যেহেতু কৃষ্ণ বলে একটা দাবি আছে যে মহাবিশ্ব বানাইছে এবং যেহেতু নাইনটি নাইনটি পার্সেন্ট ইউনিভার্সে কি, কি আছে আমি জানি না। সেহেতু কৃষ্ণই ইয়েরা বানাইছে, কি ম মহাবিশ্ব বানাইছে। ওই বিশ্বাসটাকে আপনি কি বলতেন?
এ- এ- এটা তো ভাই আমি আপনার এই তিন চারটা ধর্ম টর্ম মিলিয়ে দেখছি যে আপনার এই আপনার সাবেক বুকসে কিছু সাইন্টিফিক্যালি কিছু ক্লু দেওয়া আছে, ঠিক আছে।
আপনি কি বলতেন? ধরেন ধরেন কেউ ভাইয়া আমার কথাটা আমার কথাটা আমার কথাটা ও আব্দুল ভাই আগে কথাটার অ্যান্সার দেন তারপরে অন্য কিছু ব্যাখ্যা করেন। কেউ যদি বলতো যে ইউনিভার্সে নাইনটি পার্সেন্ট এ নাইনটি পার্সেন্ট কি, কি আছে আমি জানি না এবং আ কৃষ্ণ বলে একটা কনসেপ্ট আছে যে হচ্ছে মহাবিশ্ব তৈরি করছে বা বিষ্ণু বলে একটা কনসেপ্ট আছে যে হচ্ছে মহাবিশ্ব তৈরি করছে। তাকে আপনি আ সেই বিশ্বাসটাকে আপনি কি বলতেন?
জি ভাইয়া, ওই আমি তার ফিলোসফির সাথে আমার নিজের ফিলোসফি সামঞ্জস্য করতাম, যদি কিছু পাইতাম তাহলে বিশ্বাস করতাম, না পাইলে বিশ্বাস করতাম না। এই জন্যই আমি আগেই বলছি যে কে আমি সবার বিশ্বাসকে আপনি
তার বিশ্বাসটাকে বিশ্বাস করতেন এত এত লম্বা কথা বলতে হবে না তো। এত লম্বা কথা বলতে হবে না। ওই বিশ্বাস যে করতেন না, ওই বিশ্বাসটাকে আপনি কি বলতেন? সত্য বিশ্বাস বলতেন না মিথ্যা বিশ্বাস বলতেন?
ভাই ওটার আমি রেসপেক্ট করতাম। সত্য বা মিথ্যা বলে ওটারে আমি ধর্ম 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 বিষয়টা ভাই এত সহজ বিষয় না।
সত্য বল ওরা সত্য না মিথ্যা? এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড মিস্টার ওয়াই, এক সেকেন্ড, ওয়াই ভাইয়া, ওয়াই ভাইয়া, এক ওরে আব্দুল, যতদূর যখন থামতে বলবো তখন থামবেন।
যে আপনি হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি। অবশ্যই, অবশ্যই।
এত প্যাঁচাল করার দরকার নেই। শোনেন, তাহলে কি একই সাথে একটু মাথা মাথা ইয়ে করে মাথা ঠান্ডা করে একটু চিন্তা করেন।
জি, জি ভাই অবশ্যই।
একই সাথে কি দুই জিনিস সত্য হতে পারে? একই সাথে আল্লাহ মহাবিশ্ব পুরা মহাবিশ্ব বানাইছে। আর একই সাথে বিষ্ণু পুরা মহাবিশ্ব বানাইছে। এই দুই টা দাবি কি একই সাথে সত্য হতে পারে?
সেম কনসেপ্টই আলাদা নাম হইতেই পারে ভাই।
দুই টা আলাদা, আলাদা সত্তা। বিষ্ণু একটা আলাদা সত্তা, আল্লাহ একটা আলাদা সত্তা। আল্লাহ বলতেছে, মুসলমানরা বলতেছে আল্লাহ মহাবিশ্ব বানাইছে, হিন্দুরা বলতেছে বিষ্ণু মহাবিশ্ব বানাইছে। এই দুই টা কনসেপ্ট কি একই সাথে সত্য হতে পারে?
না, না, অবশ্যই না।
একই সাথে সত্য হতে পারে না। একটা না একটা মিথ্যা তো হবে নাকি?
তবে এটা হওয়ারও সম্ভাবনা আছে জি ভাইয়া, এটা হওয়ারও সম্ভাবনা আছে যে একজনকেই এটা আ দুই রকম নাম দিছে বা দুই টা ফিলোসোফার ধার্মিক ফিলোসোফার।
একটা না একটা কিন্তু যদি এটা আলাদা, আলাদা কিন্তু যদি এটা আলাদা, আলাদা পারসন হয় কিন্তু যদি এটা আলাদা, আলাদা পারসন আরে আব্দুল কথা শোনেন, বুঝছি তো। দুই তো এটা যদি আলাদা, আলাদা পারসন হয় তাহলে তো একই সাথে সম্ভব না যে একই সাথে বিষ্ণু পুরো মহাবিশ্ব বানাইছে, আল্লাহ পুরো মহাবিশ্ব বানাইছে। একই সাথে তো দুই টা সত্য হওয়া সম্ভব না, তাই না? অ্যা হইলে আপনি সত্য হবেন, নাহলে বিষ্ণু সত্য হবে, নাহলে আপনারা দুজনে মিথ্যা হবেন। এছাড়া কি আর কোন অপশন আছে?
না, না, না ভাইয়া।
এছাড়া কোন অপশন নাই। তাহলে আপনার বিশ্বাসটা যদি সত্য হয় যে আল্লাহ বানাইছে, তাহলে বিষ্ণু যে বলতেছে বিষ্ণু মহাবিশ্ব বানাইছে, তার বিশ তার বিশ্বাসটা নিশ্চয়ই মিথ্যা।
না মিথ্যা হইতেই পারে। হইতে পারে।
তার বিশ্বাস তো মিথ্যা হইতে হইতে পারে না।
আমার ফিলোসফিতে ভাইয়া আমি মনে করি মিথ্যা।
তার নিশ্চয়ই মিথ্যা। এ ওয়াই ওয়াই ওকে মিথ ওকে মিথ্যা মানে আপনি দে আপনার প্র এখন এখন একটু আমি যদ্দূর কথা বলতেছি মাথা খাটায় একটু সুন্দরভাবে শোনেন।
কিন্তু আমি মনে করি মিথ্যা।
আপনি গডের সপক্ষে প্রমাণটা কিভাবে পাইছেন? গডের সপক্ষে প্রমাণটা পাইছেন আল্লাহ বিল যে আপনি একটু আগে যে অন্ধবিশ্বাসের ইয়েটা দিচ্ছেন যে কেউ কোন কিছু দাবি করছে, কেউ না বুইঝা না ইয়া কইরা সুন্দর মতো বা ওই যুক্তিটা সে যে দাবি করছে ওটা যাচাই-বাছাই না কইরা থপ করে নিজে, নিজে আ অন্ধের মতো বিশ্বাস করে নিলাম যে ওইটা ওইটা সত্য। এটারে হচ্ছে গিয়ে অন্ধবিশ্বাস বলে। এখন আপনারটা যে অন্ধবিশ্বাস আমি একটু মিলায় দিচ্ছি। আপনি আল্লাহ বিল্লাহ নামক একটা কনসেপ্ট আগে থেকে এক্সিস্ট করে চোদ্দশো বছর আগের এক লোক এক লোক সে দাবি করে গেছে আল্লাহ বিল্লাহ বলে কেউ এক্সিস্ট করে। আপনি ওটা শুনছেন, শোনার পর দেখছেন মহাবিশ্বতে এত, এত জিনিস আছে যেটা আপনি জানেন না। যেহেতু মহাবিশ্বতে এত, এত জিনিস আছে এটা আপনি জানেন না, সেহেতু ওই যে জানেন না জায়গায় আপনি বসাইছেন আল্লাহ। যে এই যেহেতু আমি জানি না এই জিনিসগুলো বানাইছে কে? এই জিনিসগুলো বানাইছে আল্লাহ। ওই জায়গায় কোন একজন হিন্দু ব্যক্তি যদি একই আপনার প্রসিডিউর ফলো করে যে সে অন্য এক অন্য একজনের কাছে শোনে যে বিষ্ণু বা তিন গড তাদের তিন টা গড মিলা মহাবিশ্ব বানাইছে। এই তিন আম আম ওই ওই গডটা আ এবং এবং মহাবিশ্বের অ্যা অ্যা নব্বই পার্সেন্ট জিনিস সে জানে না এবং যেহেতু জানে না ওই জায়গায় নিশ্চয়ই বিষ্ণু এটা বানাইছে। ওইটাকে আপনি বলতেছেন তার বিশ্বাসটা হচ্ছে মিথ্যা বিশ্বাস, আপনার বিশ্বাসটা হচ্ছে সত্য বিশ্বাস। দুই জন একই মেথোডোলজি ব্যবহার করতেছেন। আপনি যে মেথোডোলজি ব্যবহার করতেছেন, ওই হিন্দু ব্যক্তি একই মেথোডোলজি ব্যবহার করতেছে। আপনারটাও অন্ধবিশ্বাস, তারটাও অন্ধবিশ্বাস। কিন্তু আপনি বলতেছেন আপ আপনি তো আপ আমার কথাটা শেষ করে তারপরে আমার কথাটা শেষ করে তারপর রেসপন্স করবেন।
না, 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 না। এই যে ভাইয়া ভুল করছেন। ভুল ভাইয়া ভুল। জি, জি, জি ধন্যবাদ, ধন্যবাদ ভাই ধন্যবাদ, ধন্যবাদ।
আমার কথাটা আমার কথাটা যখন শেষ হবে তখন আমি আপনাকে কথা বলতে দিব।
আপনি বলতেছেন আপনারটা যেখানে আপনারটারও প্রমাণ নাই। আপনি বা অনেক কিছু জানেন না ওই জায়গায় আল্লাহ বসায় দিছেন। আর আর ওইটাকে আপনি সত্য বলতেছেন। আর বলতেছেন যেহেতু সে ও ম বিষ্ণু বসাইছে, আমারটা সত্য হইলে তারটা সত্য হবে না। তারটা মিথ্যা মিথ্যা বিশ্বাস হবে। দুইজনই কিন্তু আল্টিমেটলি আপনার অন্ধবিশ্বাসী।
যে এখন বলতে পারি ভাইয়া?
হ্যাঁ, বলেন এখন। হ্যাঁ, এখন বলেন। হুম।
দেখেন ভাইয়া, আপনার অনেক সায়েন্স কিন্তু দার্শনিকতা থেকে আসছে।
কোথায় ভুল কোথায় ভুল বলছি একটু বলেন।
জি, সেটাই বলতেছি।
কোথায় আমি কোথায় ভুল আমি কোথায় ভুল বলছি এটা বলেন।
যে আপনি ভুল বলছেন যে আমি এই একই মেথড ব্যবহার করতেছি হিন্দুদের মতো, ওইটা ভুল। আমি কিন্তু এই আপনার চার পাঁচটা ধর্মেরও বেসিক জিনিস জানার চেষ্টা করছি, তারপরে ইসলামটারে সম্পূর্ণভাবে নিছি। ঠিক আছে? তো এখন দেখেন ভাইয়া, সায়েন্সের অনেক কিছুই কিন্তু আপনার দার্শনিকতা থেকে আসে।
একজন হিন্দু ব্যক্তিও একজন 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 হিন্দু ব্যক্তিও ওয়াই ভাইয়া ওয়াই ভাইয়ার কথা শুনেন।
আপনার এই যে অ-
একজন হিন্দু ব্যক্তিও চার-পাঁচ টা ধর্ম যাচাই কইরা তার ধর্মটারে ঠিকমতো যাচাই করে কি কনভিন্স হইতে পারে না যে তার ধর্মটা সত্য?
সেটা আমি বলতে পারবো না, আমি পাই নাই ওরকম কিছু যে ওইটা।
বাট আরে ভাই পারে কিনা, পারে কিনা? আপনার কি মনে হয় প্রত্যেকটা হিন্দু প্রত্যেকটা হিন্দু অন্ধবিশ্বাসী? মানে না পইড়াই আ আ বাবা করে কেউ রিসার্চ করে না?
আমি পাই নাই ভাই, আমি এত লার্জ স্কেলে বলতে পারবো না। বুঝছেন ভাই?
জীবনেও দেখেন নাই কোন একটা <chuckles> জীবনেও দেখেন নাই কোন মানে আপনার পরিচিত যে হিন্দু ইয়া আছে, হিন্দু আ আ ফ্রেন্ডরা আছে তারা কি শুধু তাদের কি কখনো জিজ্ঞেস করছেন তোরা এই ধর্মটা কেন বিশ্বাস করিস জিজ্ঞেস করছেন?
উম, না। তারা তারা-
তাইলে ভাই আপনি যে দাবি করতে ভাই শোনেন, আ তাহলে যে আপনি ব আপনি বলতে পারতেছেন না। বাট এটা তো থাকা খুব স্বাভাবিক বিষয় যে একজন হিন্দু ব্যক্তিও বিভিন্ন ধর্মগ্রন্থ রিসার্চ করে মনে করতেই পারে। মনে করতেই পারে যে তার ধর্মটা সত্য ধর্ম। এটার মধ্যে কি কোন কন্ট্রাডিকশন আছে? যেটা কি এটা কি কোন ইম্পসিবল জিনিস? এটা কি এটার মধ্যে কি কোন ইনহেরেন্ট কন্ট্রাডিকশন আছে?
আমি ভাইয়া, আমি কয়েক বছর ধরে দেখে তো পাই নাই, এই জন্য বুঝছেন এই বিষয়ে কিন্তু আমি বলতে পারছি
ওরে আব্দুল, এটার মধ্যে কি কোন কন্ট্রাডিকশন আছে? আহ ওয়াই ভাইয়া, এটার মধ্যে কি কোন কন্ট্রাডিকশন আছে যে এই জিনিসটা হওয়া অসম্ভব? এটার মধ্যে কি কোন কন্ট্রাডিকশন আছে? এই জিনিসটা কি হওয়া অসম্ভব যে একজন হিন্দু ব্যক্তি অনেকগুলো হিন্দু অনেকগুলো ধর্মগ্রন্থ যাচাই করে দেখল মনে করলো যে তার ধর্মগ্রন্থটাই সঠিক। এটার এটা এটা কি ইম্পসিবল নাকি?
যে আমার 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 নলেজ অনুযায়ী ইম্পসিবল, কিন্তু আরো বড় স্কুলে কিছু থাকতে পারে, এটাও বিশ্বাস রাখি।
এই জিনিস এটা ন এটা ইম্পসিবল।
তবে আমার যে আমার নলেজ আমার নলেজ এটা
এটার এটার মধ্যে লজিক্যাল কন্ট্রাডিকশন টা কোথায়? এটার মধ্যে এটার লজিক্যাল কন্ট্রাডিকশন টা কোথায়?
আমি এটা পাই নাই ওরকম যে ওইটাই যে সত্য যে আমার কাছে বা আমার আমি বলছি ভাই আমার নলেজ,
আপনি পান নাই এইজন্য ইম্পসিবল। আপনি আপনি ওইরকম কোন আপনি পান নাই এইজন্য আপনি যেহেতু পান নাই এটা ইম্পসিবল।
লক্ষ্মী সোনা, জাদুর কণা, টুনটুনি, ঝুনঝুনি।
ফারাজ ভাই এতক্ষণ এই
যে আমার নলেজ।
ব্যাককলের ব্যাককলের মতো কথা কি বলেন ভাই?
এই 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 বেকুবের সাথে এতক্ষণ কেমনে কথা বলতেছেন এটা একটা <chuckles> আশ্চর্য ব্যাপার।
না ভাই, বেয়াদবি করতেছে না এইজন্য আরকি ব বলে যাচ্ছি আরকি। আপনার যদি তাড়া থাকে ভাই আমরা অন্য কারো কাছে যেতে পারি। কোন ইয়ে নাই। ইয়ে মা
না, না অসুবিধা নাই।
জি ভাই, সমস্যা সমস্যা নাই ভাইয়া।
অসুবিধা নেই। কথা বলেন, কথা বলেন। কিন্তু মানে এ তো মা একদম মাথায় মাথায় একদম কিছু নাই।
আচ্ছা ভাই, আপনাদের ধন্যবাদ।
একদম মাথাটা একদম পুরা ফাঁকা। ভাই কি কেমনে কথা বলতেছেন? কথার কোন আগা আগা নাই, মাথা নাই।
আসিফ ভাই ধন্যবাদ আপনাকে।
যা ইচ্ছা মুখে আসতেছে বইলা যাচ্ছে সে।
না, আপনাদের ধন্যবাদ, অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি। ধন্যবাদ ভাইয়া।
শু শুনেন ভাই, একটু একটু ইয়ে করেন, একটু জিনিসটা বুঝেন।
ভালো থাকবেন।
আপনি যেভাবে এক আ নিজে বা অন্য ধর্ম অন্য ধর্ম হালকা পাতলা হইনা মনে মনে করেন যে অন্য ধর্ম বুঝা আপনার শেষ। আপনার ধর্মটাও ঠিকমতো আমি সিউর আপনার ধর্ম আপনি ঠিকমতো মনে এক এক কদমও ঠিকমতো পড়েন নাই। আ না পড়ে আপনি মনে করছেন যে ওই কিছু সায়েন্টিফিক ইয়া আ জাকির নায়েকের কোন আব্দুল্লাহ মার্কা ইয়া দেখছেন, আ ভিডিও ভিডিও দেখছেন দেখে মনে করছেন যে আপনার ধর্মের মধ্যে এত সায়েন্স মাইন্স আব্দুল্লাহ আছে। আ এই জিনিসটা যে কেউ করতে পারে, যেকোনো ধর্মের লোক করতে পারে, যে হিন্দুও করতে পারে, খ্রিস্টান করতে পারে।
না ভাইয়া, আমি ইভলিউশন আর এই নিয়ে আমি কিছু বইও পড়ছি ভাইয়া।
আমি শেষ আমি শেষ আমি শেষ করি নাই। আমি আমি কি করছেন?
ইভলিউশন থিওরি নিয়ে আর স্পেস নিয়ে কিছু বই টই পড়ছি ভাইয়া। তো মানে
কি বই পড়ছেন একটা নাম বলেন তো? নাম বলেন তো একটা বই।
অত নাম বলা লাগবে না ভাই।
ও নাম বলতে পারেন না। মানে বই পড়ছেন কিন্তু নাম নামটা পড়েন নাই?
সেপিয়েন্স, সেপিয়েন্স বইটা ভাই ফেভারিট সেপিয়েন্স।
নাম
একটা একটা চ্যাপ একটা চ্যাপ্টারের নাম বলুন।
হ্যাঁ, সেপিয়া সেপিয়েন্স বইয়ের একটা চ্যাপ্টারের নাম বলেন।
কোন কোন বইয়ের?
সে সেপিয়েন্স বই এ সেপিয়েন্স বই এভলিউশনের বই ভাই?
সেপিয়েন্স ভাই আমি তো
এক্সাক্ট ইভলিউশনের বই এটা? আপনারা যদি বলে ভাই আমি ইভলিউশন একটা বই পড়তে চাই, আপনি আসিফ ভাই আপনি কি ইভলিউশন মানে সেপিয়েন্স ইয়ে করবেন? রেকমেন্ড করবেন যে ইভলিউশন জানতে চাইলে তুমি সেপিয়েন্স পড়ো?
না, না।
না
সেপিয়েন্স বইটা পড়া যায় একটা বেস্ট সেলার বই কিন্তু বই বেস্ট সেলার বই হিসেবে আ ইতিহাস হিসেবে মানুষের ইতিহাস হিসেবে পড়া যায়।
ভাইয়া, ইভলিউশনের নলেজটা
কিন্তু ইভোলিউশন থিওরির উপরে বই তো <chuckles> অবশ্যই এটা না। আ সেপিয়েন্স আচ্ছা সেপিয়েন্স বই সেপিয়েন্স বইয়েরই একটা চ্যাপ্টারের নাম বলেন।
না আমি ওই-
আ যেই চ্যাপ্টারটা আপনি পড়ছেন, ভালোভাবে পড়ছেন।
আপনার ফে- আপনার ফেভারিট আপনার ফেভারিট আপনার ফেভারিট চ্যাপ্টারটার নাম বলুন যে চ্যাপ্টারটা বুঝে পড়ছেন আপনি।
জি ভাইয়া, এই আপনার ইউটিউবে গেলে আপনি দেখবেন ওই যে ওই বইটার বাংলা অনুবাদে অডিও বুক।
আপনি কি YouTube এ বইটা বইটা কি বইটা কি আপনি YouTube এ পড়ছেন?
জি, অডিও বুক।
আচ্ছা, আচ্ছা অডিও বুক পড়ছেন।
YouTube এ বই পড়ছেন।
ঠিক ঠিক আছে, সমস্যা নাই।
আমার ইংরেজি অত অত ভালো না বুঝছেন।
একটা চা- একটা একটা চ্যাপ্টারের নাম বলুন। একটা চ্যাপ্টারের নাম বলুন যে চ্যাপ্টারটা পড়ছেন।
আচ্ছা, স্ক্রিন শেয়ার করা যায়? আমার যে বইগুলা ডাউনলোড করা আছে এখন আমি দেখাইতে পারি।
আপনি তো পড়ছেন, আপনার মনে নাই? আপনার মনে নাই?
না বইগুলা
একটা চ্যাপ্টারের নাম মনে নাই? একটা চ্যাপ্টারের নাম মনে নাই? এই পড়ছেন? একটা চ্যাপ্টারের নাম মনে নাই?
আচ্ছা আমি একটা আমি একটা স্পে আরো স্পেসিফাই করে দেই। আ স্পে সেপিয়েন্স বইয়ে একটা অধ্যায় আছে। সেই অধ্যায়টার নাম হচ্ছে 'জ্ঞান বৃক্ষের বেড়ে ওঠা।' এই অধ্যায়টা
আচ্ছা ওটা বাদ দেন। এটা লিখছে কে ভাই? এটা লিখছে কে? সেপিয়েন্স বইটা লিখছে কে?
আচ্ছা হ্যাঁ, এটা লিখছে কে? লিখছে কে সেটাই বলেন দেখি।
এ, ইউভাল নোহারা হারারি নামের একজন
উনি কে?
অ্যাথি এথিস্ট। এথিস্ট।
বুঝলাম এটা উনি পড়ায় উনি পড়ায় কি? কি পড়ায় তিনি?
ভাই ওনার বিষয়ে আমি অত বলতে পারবো না, যে
আচ্ছা, আচ্ছা।
আপনি কার বই প- কার বই পড়ছেন হেতে করে কি এটাও জানেন না।
বইটা আমি প্রফেসর ভাইয়া বললাম তো, আমি শিক্ষকতা করি।
প্রফেসর তো প্রফেসর তো আমি বলে দিলাম। <chuckles> পড়ায় কি যখন বললাম যে প্র-
না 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 না, এটা এটা বলবে প্রফেসর আমি আগে থেকে জানতাম। আচ্ছা।
আচ্ছা প্রফেসর আপনি আগে থেকে জানতেন, কি পড়ায় সে?
তো আমি ভাইয়া দেখেন, আপনারা আপনাদের মতো আমি এত উচ্চ শিক্ষিত না বুঝছেন, শুধু আমার সাথে তর্ক করে তো লাভ হবে না।
কোন কি পড়ায়? ভাই কি পড়ায় কি সে?
জি ভাই।
ভাই আপনার সাথে তো ও আপনার শিক্ষাগত ইয়ে না ইয়ে করতেছে না। আপনি যে বললেন যে আপনি যে ক্লেম করলেন যে আপনি পড়ছেন, কথার সময় কথা বুঝে তারপর রেসপন্স করবেন।
জি, ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া।
আপনি যে বললেন আপনি পড়ছেন, যখন যে দাবিটা করলেন যে আপনি এত বড় আতেল, আপনি ইভলিউশন নিয়ে পড়ছেন, যাচাই বাছাই করছেন। আর ইভলিউশন নিয়ে কি পড়ছেন? ইভলিউশন নিয়ে বই পড়ছেন হচ্ছে গিয়ে সেপিয়েন্স। সেপিয়েন্স বই লিখছে গিয়ে ইউভাল নোয়া হারারি। এই সেপিয়েন্স বই তো ইভলিউশনের বই না, ওটা হচ্ছে অ্যানথ্রোপোলজির বই। অ্যানথ্রোপোলজির বইতে আপনি পড়ছেন কি? ইভলিউশন পড়ছেন। একটা চ্যাপ্টারের নাম বলতে বলতেছে, একটা চ্যাপ্টার আপনি বলতে বলতে পারতেছেন না।
ইভলিউশনের থিওরিটা সাধারণত আমার ওই ব্রডকাস্ট থেকে নেওয়া বা বিভিন্ন ডকুমেন্টারি থেকে নেওয়া, আর চ্যাট জিপিটি কিছু না জানলে আমি ওই জায়গায় কোশ্চেন করি।
ইভলিউশনের ডেফিনিশনটা ডেফিনিশনটা বলুন তো ভাই, ইভলিউশন জিনিসটা কি?
ভাই ইভলিউশনের জিনিসটা তো হচ্ছে ভাই আপনার জেনেটিক ভাবে একজনের থেকে আরেকজনের কাছে যেই জেনেটিক যায়, নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট জেনেটিক যায় একজনের থেকে একজন, তো ওইভাবে আস্তে আস্তে মানুষ ইভলিউশন।
লক্ষ্মী সোনা জাদুর কণা টুনটুনি ঝুনঝুনি।
বাইরে আপনি বাইরে আপনি ঘুমান ভাই। এ এম ওয়াই ভাই একটু ঘুমান, হ্যাঁ?
জি ভাই, ধন্যবাদ।
ঘুমান আজকে।
এগুলা
ধন্যবাদ।
কথা বলে কথা বলে ভালো লাগলো একটু ঘু- হ্যাঁ, হ্যাঁ, আসিফ ভাই কিছু বলবেন?
ফারাজ ভাই ফারাজ ভাই আমার তো মনে হচ্ছে এর এ- এর কোন বইপত্র পড়ার থেকে এর উচিত মানে হুজুরদের ওয়াজ শোনা। এগুলা তার জন্য পারফেক্ট জায়গা এবং ইসলামটাই পালন করা ঠিকঠাকভাবে, নাস্তিকদের এই ভিডিও-টিডিও থেকে দূরে থাকা এবং হুজুরদের ওয়াজ মাহফিল-টাহফিল এগুলা শোনা। এই টাইপের একেবারে মানে একের মাথায় কিছু নাই ভাই।
আচ্ছা।
একেবারে ফাঁকা। ওই জায়গাটাই পুরা এক্কারে মানে বাতাস, বাতাস দিয়ে ভর্তি।
ভাইয়া আপনাদের কথার মতামতের সাথে মিল হলো না দেখে এইসব কথাগুলো বললেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ইয়ে ভাই, ওয়াই ওয়াই ভাই শোনেন, আপনি না, আচ্ছা ঠিক আছে শোনেন, আ ওয়াই ভাই আপনি যেহেতু খুব শান্তভাবে কথা বলছেন, আ ভদ্রভাবে কথা বলছেন, আমি আপনাকে মানে কোন ধরনের অপমান করতেছি না। অপমান করার দরকারও নেই আপনাকে। আপনি আরো বড় হন। আ কোন ক্লাসে পড়েন এখন?
ভাইয়া টেনে পড়ি।
টেন এ পড়েন। আপনি এসএসসি পরীক্ষা দেন, ইন্টার পরীক্ষা দেন, ভার্সিটিতে ভর্তি হন। আপনার মাথাটা আরেকটু খুলুক। আপনি কোনো বিষয় যাচাই-বাছাই করা শিখেন। আপনার যদি কোরআনের কোনো একটা আয়াত দেখে মনে হয় যে এটার মধ্যে সায়েন্স আছে বা কোনো কিছু আছে, এটার জন্য আপনি তাফসীর পড়েন, ওই আয়াতের ব্যাখ্যাগুলো পড়েন। যদি বিজ্ঞানের কোনো কিছু জানতে চান, বিজ্ঞানের কোনো কিছু জানতে চাইলে আপনি কোন সায়েন্টিফিক পেপার কিভাবে নামায় এই জিনিসটা এই জিনিসটা একটু দেখেন। ওটা দরকার দরকার হইলে ট্রান্সলেট করে পড়- পড়েন। আপনি যদিও এখন এখন এরকম করে পড়লে কিছু বুঝবেন না। এরকম ইংরেজির দক্ষতা আমার মনে হয় না আপনার আছে। তো ওই আম, হালকা পাতলা হালকা পাতলা ইয়ে বইটাই পাওয়া যায়, বইটা কিনা আ, বইটা কিনা পড়া পড়তে পারেন। বাট এখনই ওই যে ধর্ম পায়া গেছি, ধর্ম মিলা গেছি বা মাত্র ক্লাস টেনে পড়েন, এখন অনেক বাচ্চা আপনি, যে আপনি আলটিমেট ট্রুথ সত্য পায়া গেছেন এরকম চিন্তাধারা বাদ দিয়ে মূলত এখন ফ- পড়াশোনায় ফোকাস করেন। আপনি যখন ইউনিভার্সিটিতে উঠবেন, যখন সময় সময় হবে হাতে, তখন এগুলো যাচাই করার সময় পাবেন। ঠিক আছে ভাই?
জি ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
আর আর ব্রড চিন্তা করেন না। বা আমি আপনাকে একটা সাজেশন দিই, বড় ভাই হিসেবে একটা সাজেশন দিই। যে কোনো জিনিস চিন্তা করবেন ছোট ছোট করে চিন্তা করবেন, কিন্তু ওই চিন্তাটার আগা গোড়া একটু ঠিক মতো নিজের সাথে অনেস্ট থেকে যাচাই করার চেষ্টা করবেন। ধরেন আহ যে কোনো একটা ছোট সত্য জিনিস, স্রষ্টার সপক্ষে একটা যুক্তি শুনলেন বা স্রষ্টার বিপক্ষে, অস্তিত্বের বিপক্ষে কোনো একটা যুক্তি শুনলেন, ওইটাকে নিজে আনবায়াসড হয়ে, নিজে কোনো পজিশন নেবেন না, আনবায়াসড হয়ে যাচাই করে দেখবেন যে এইটাকে যে কথাটা বললো এটাকে আদৌ সত্য কিনা। আমি নিজের সাথে অনেস্ট থেকে যাচাই করে দেখি যে এই কথাটা যে বললো এই কথাটার কোনো ভ্যালিড যুক্তি প্রমাণ সে দিচ্ছে কিনা, দিলে ওই দাবিগুলো সত্য কিনা। আর যদি না দেয়, আমি নিজে খুঁজে দেখি যে ওই দাবিগুলো সত্য আর সত্য না মিথ্যা। নিজে আনবায়াসড ভাবে যাচাই করা শিখেন, দেন যাচাই করেন। হ্যাঁ, আগে কোনো ডিসিশন নিয়েন না, আগে হচ্ছে যাচাই করাটা ঠিক মতো শিখেন।
জি, ভাইয়া শেষে একটা কথা বলে বিদায় নিতে চাই ভাইয়া। শেষে একটা কথা।
আ- আমি প্রিটি মাচ শিওর আমি প্রিটি মাচ শিওর আপনি যাচাই কিভাবে করতে হয় এই জিনিসটা জানেন না। যেহেতু যাচাই যেভাবে করতে হয় জানেন না, আর যে আহ, তো দুই একটা ধর্মীয় গ্রন্থে দুই একটা লাইন পড়ছি এটা পড়ে ধর্ম বুঝে ফেলাইছি, এরকম আলতু ফালতু কথাও বলে না। হ্যাঁ, এইগুলো কথাটা খুবই উম, শিশুসুলভ কথা বলা হয়।
জি ভাইয়া, শেষে একটা কথা বলে যাইতে চাই, সুযোগ দিলে।
আপনি যদি হ্যাঁ, বলেন, বলেন, বলেন।
যে আমি সাধারণত ভাই আমি তর্ক করতে আসিনি, যে আমি কিছু জানতে চাইছিলাম, আসিফ ভাইকে জিজ্ঞেস করছি, সে মানে হ্যাঁ মতের হয়তো বিপক্ষ হয়েছে, এই জন্য সে খারাপ ব্যবহার শুরু করছে, ঠিক আছে? কারণ আপনি আপনি আমার নলেজ দেখে বুঝতেই পারছেন যে আমার তর্ক করার মতো যোগ্যতাও নাই। আহ, কিছু জিনিস জিজ্ঞেস করতে চাইছিলাম যে
না, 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 দেখেন দেখেন ভাইয়া শুনেন, যখন আপনি আমি আমি আপনাকে কথা বলছি যে শু-
এই জিনিসটা জানতে চাইছিলাম, বুঝছেন? কিন্তু আসিফ ভাই হচ্ছে ভাই যে সবার উপরে খারাপ ব্যবহার করে, এই জিনিসটা আসলে খারাপ।
আচ্ছা, আসিফ আসিফ ভাই খারাপ ব্যবহার করছে আপনার সাথে,
মানে একদম।
খুব, খুব কষ্ট লাগছে ভাই, খুব কষ্ট লাগছে।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, ওটা ওটা মাইন্ড করেন না।
না না
বড় ভাইরা একটু একটু খোঁড়া দিয়ে কথা বলে, ওটাতে এত মাইন্ড করার কোনো কিছু নাই। বাট আপনি যেটা করবেন, শুনেন, আপনি যেটা করবেন, আসিফ ভাইয়ের উপরে রাগ রাখবেন যে এই ব্যাটা এই ব্যাটা আমারে বাজে বাজে কথা শুনাইলো, কত বড় সাহস এই ব্যাটা আমার বাজে কথা শুনাইলো।
না আমার ভাইয়া জি, জি।
এই রাগটা নিয়ে আপনি আপনার ধর্মটারে যাচাই করেন। আপনি আপনার পজিশন গুলোরে যাচাই করেন। যাচাই করে আপনি যদি পান যে আসিফ ভাই যে কথাগুলো বলতেছে সেগুলো মিথ্যা কথা, একদিন আসিফ ভাইয়ের কাছে আইসা আসিফ ভাইরে ধরেন। দরকার হইলে সেদিন আমি আপনার সাথে থাকবো। বলবেন যে ফারাজ আ ওয়াই ভাই এসে বলুন যে ফারাজ ভাই, আমি আসিফ ভাইয়ের কথা শুনে গেছিলাম। আমি একটা জিনিস যাচাই করে আসছি। আমি আপ- আপনার আমার পক্ষে চাই, আমরা দুজন মিলে আসিফ ভাইরে ধরবো। দরকার হইলে আমি আপনার সাথে থাকবো। বাট আপনি যাচাই করাটা শিখেন। যাচাই করা শিখেন, কিভাবে যাচাই করতে হয় এবং আগে আনবায়াসড হন। কোনো পক্ষ নেওয়া দরকার নেই যে ধর্ম পাইয়া গেছি আমি। আনবায়াসড হয়ে যাচাই করা শিখেন। তারপর হচ্ছে আপনি যাচাই করে দেখেন যে কোন তথ্যটা সঠিক, কোন তথ্যটা ভ- বেঠিক, কোন যুক্তিটা সঠিক, কোন যুক্তিটা বেঠিক, এগুলো একটু যাচাই করা শিখেন। ঠিক আছে ভাই ভাইয়া?
ঠিক আছে।
এবং আমি যেই কথাগুলা বলছি, যেই কথাগুলা আপনাকে বলছি সেগুলার জন্য যে রাগটা আপনার ভিতরে তৈরি হইছে সেটাকে কাজে লাগান।
<unintelligible>
সেটা কাজে লাগলেই আ
না, আমাকে আমাকে বলছেন ভাইয়া ওইটা, ওইটা রাগ হয় না। আপনার বিশ্বাসের ভিন্ন মত হলেই সবার আমি একজন মানুষ হিসাবে সবার একজন মানুষ হিসাবে সবার জি, জি।
এ- রাগ তো হওয়া উচিত। রাগ তো আত্মসম্মান আত্মসম্মান বোধ থাকলে রাগ তো হওয়া উচিত। আপনাকে আমি চুনা হাগা বলছি। আপনাকে আপনাকে আমি আপনাকে আমি চুনা হাগা বলছি, চুনা হাগা বলছি, বেকুব বলছি, আহাম্মক বলছি। যদিও না বইলা থাকলে এখন আবার বললাম। আহাম্মক, বেকুব, মাথার ভিতরে কিছু নাই। এগুলা বলছি। এতে অবশ্যই একজন এতে অবশ্যই একজন এতে অবশ্যই এতে অবশ্যই একজন এতে অবশ্যই একজন মানে মানে আত্মসম্মান বোধসম্পন্ন মানুষের আ মনে আঘাত লাগা উচিত এবং আমি চাই যেন আঘাতটা লাগে এবং আঘাতটা লাগার কারণে আপনি যেন খুবই ভালোভাবে আমরা যে আলোচনাগুলা করি সেগুলা নিয়ে আরো ভিডিওগুলা দেখে যাচাই-বাছাই করে আজকে না হোক এক মাস পরে হোক বা এক বছর পরে হোক বা পাঁচ বছর পরে হোক আইসা যেন আপনি সেই তর্কটা সেই বিতর্কটা করতে পারেন।
হুম, নাই থাকতে পারে। একজন মানুষের নাই থাকতে পারে। একজন মানুষ বেকুব হইতেই পারে। এটা খারাপ কিছু না। তবে
এই রাগটা যেন আপনার কাজে লাগে সেই কারণেই আপনাকে এই কথাগুলা বলা হইছে। এই কা- এই রাগটা আপনি ব্যবহার করবেন। জাস্ট এটা না যে ব- বলছে তো বলছে এটা না। আপনার ভিতরে যেন লাগে আসলেই লাগে এবং রাত্রে যেন আপনি ঘুমাইতে না পারেন এই কথাগুলার কারণে। ঘুমাইতে না পাইরা যেন আপনি ঘুমের থেকে উইঠা যেন আপনি সেই জিনিসগুলা যাচাই করে দেখেন।
না।
এইটাই আমরা চাই। এই কারণেই আমরা এই কা- কথাগুলা বলছি। আর লাস্ট যদি কিছু বলতে চান বলেন তারপর আপনাকে বিদায় জানাবো।
জি, জি ভাইয়া। লাস্টের কথা বলতে চাই। তারপরে আর কিছু বলার নাই। বিদায় দিয়ে দিলেন। শেষের কথা বলতে চাই যে আপনি আমাকে বলছেন ওইগুলা মাইন্ড করার মতো কিছু না। একজন মানুষের মাথা খালি হইতেই পারে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি হচ্ছে আপনার বিশ্বাসের বাইরে যদি কিছু হয় তার সাথে আপনি খারাপ ব্যবহার করেন।
আবারও আবারও বেকুবের মত কথা বললেন। আবারও বেকুবের মত কথা বললেন। আমাদের তো কোন আমার তো কোন বিশ্বাসই নাই। যদি আমার বিশ্বাসের বাইরে আবার কি?
আপনার মতামত, মত- মতামত, মতামত, মতামত আপনার মতের বাইরে।
আমায় আমার আমার মতামত নির্ভর করে যুক্তির উপরে, প্রমাণের উপরে। আমার তো কোন বিশ্বাস নাই। তাইলে আমার বিশ্বাসের বাইরে কথা আপনি বলবেন কেমনে?
মতামত। যাক ভাইয়া অনেক কথা হইছে। ধন্যবাদ। আপনাদের অনেক কিছু জানতে পারলাম। আপনাদের পরিবার-পরিজন ভালো থাকুক। আল্লাহ হাফেজ ভাই।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ হয়ে গেল। ঠিক আছে, বিদায় জানালাম। আ ফারাজ ভাই আপনাকে মানে ধৈর্য্যে একটা আজকে একটা পুরস্কার আপনি পেয়ে গেলেন। যান।
না ভাই, আ ভাই বেয়াদব না হইলে কথা বলা যায়। পোলাপাইন বেয়াদব হইলে কথা বলতে বিশ্রী লাগে। বাট বেয়াদব না হইলে অবশ্যই কথা বলা যায়।
কিন্তু বেয়াদবের থেকে এই ধরনের মানে ইয়া কথা আরো আমার কাছে আ বিরক্তিকর লাগে কিন্তু। তবে এটা নির্ভর করে মানে ইসের উপরে মানে মন মানসিকতার মুডের উপর নির্ভর করে অনেকখানি, হ্যাঁ।
<scoffs> মুডের উপর নির্ভর করে আসিফ ভাই। ট্রু।
মুড মানে খারাপ হইলে অনেক সময় দেখা যায় এই কথাগুলা শুইনাও মেজাজটা মানে চইড়া যায়। ঠিক আছে ফারাজ ভাই আপনার
যেমন আরেকটা আরেকটা বেকুব আরেকটা বেকুব আছে উম ইসে আম- আ ব্যাকে আরেকটা বেকুব আছে। তো সেও হয়তোবা ভদ্র বাট ওই বেকুবের কথা শুনলে আমার মেজাজ খারাপ হয়ে যাবে। আপনি কি দেখতে চান আসিফ ভাই?
আ দে- দেখান তো ঠিক আছে।
<laughs> দেখতে চান?
হ্যাঁ, দেখি।
<laughs> Do you want to The challenge.
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা দেখি। ভদ্র ছেলে, আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। ভদ্র ছেলে, আনমিউট করে বলুন।
ভদ্র ছেলে বলেন। ভদ্র ছেলে আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন, বলেন। ভদ্র ছেলে আপনাকে যুক্ত করা হয়েছে। কথা বলেন। না, এ তো কথা বলছে না ঘুমায় গেছে।
ঘুমাইতেছে।
তাহলে বিদায়।
সোহা সোহানুর রহমান।